আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কোয়েল পাখির বাচ্চার বয়স হয়ে গিয়েছে বাইশ দিন এবং আমি ওদেরকে এখনও খাওয়ার হিসাবে এই যে স্টার্টারটা খাওয়াচ্ছি, যেটার বস্তার দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা। তো আমি ওদেরকে এখনও ফিডার দিয়ে খাওয়াটা দেইনি, এই যে বোতল কেটে সুন্দরভাবে আমি বানিয়েছিলাম ওইগুলা দিয়ে দিচ্ছি। এবং আপনারা দেখতে পারবেন এই যে আমি হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি, বাইশ দিনে অনেক বড় হয়ে গিয়েছে। কয়েকটা সাদা কালারেরও আছে এবং বাকিগুলা দেখতে খয়েরি কালারের মতো, অনেক সুন্দর দেখতে। আমি আপনাদেরকে হাতের মধ্যে তুলে দেখাচ্ছি, এই যে এইগুলা সাদা কালারের। তো এখানে মোট একশো সাতাশটি আছে। তো ইনশাল্লাহ আমি দেখব ওরা কতদিনে ডিম দেয়। তো আমি প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। তারপর এই যে আমার আপনাদেরকে বলেছিলাম
হুম হুম।
সোনালি এবং কয়লার মুরগের কথা, একশোটি ছিল, এখানে আলহামদুলিল্লাহ একশোটির একশোটি আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও বড়োভাবে এই যে খামার যেটা করছি আরও বড়োভাবে করার চেষ্টা করব।
হয় দুই কেজি জাল লই নিব।
আর এখানে অনেক বড় হয়ে গেছে, কোনোটা প্রায়
হয় দুই কেজি জাল এক হাজার করে দিব।
অনুমানিক আমি ওজন করছি না, তারপরেও বলছি একটা আইডিয়া মতে যে ওখানে প্রায় এক কেজি আটশো থেকে দুই কেজিরও মুরগ আছে।
দুই কেজি জাল এক হাজার দিব।
এই যেটা আমি হাতে নিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, ওটা প্রায় দু কিলোর পাশাপাশি হয়ে যাবে। তো এখানে মোট আছে একশো।
বন্ধ করে।